দীর্ঘদিন পর প্রতিযোগিতাপূর্ণ খেলায় ফিরে দুর্দান্ত পারফরমেন্স করলেন নেইমার জুনিয়র। যে ফ্লেমিঙ্গো কিছুদিন আগে ক্লাব বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়ন চেলসিকে হারিয়েছে, আজকে সেই ফ্লেমিঙ্গোকে শুধুমাত্র নেইমারের দাপটে হারিয়েছে সান্তোস। বলের দখল, পাস কিংবা সুযোগ সব দিক থেকে এগিয়েছিল ফ্লেমিঙ্গো, কিন্তু ম্যাচ শেষে শেষ হাসি হাসল সান্তোস। আর সেই হাসির নায়ক ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। সিরিয়ার জমজমাট এই লড়াইয়ে সান্তোস এক শূন্য গোলে হারিয়েছে ফ্লেমিঙ্গোকে। ম্যাচের একমাত্র গোলটি এসেছে চুরাশি মিনিটে নেইমারের পা থেকে। নেইমার পুরো ম্যাচে ডমিনেট করেছে, সর্বোচ্চ তিনটি চান্স ক্রিয়েট করেছেন, ডুয়েল জিতেছেন সাতবার, সফল ড্রিবলিং করেছেন দুইবার, এছাড়াও সর্বোচ্চ পাঁচবার ফাউলের শিকার হন। পুরো ম্যাচ জুড়ে বলের নিয়ন্ত্রণ ছিল ফ্লেমিঙ্গোর। তারা নিয়েছিল দশটি শট, যার মধ্যে পাঁচটি ছিল অন টার্গেট। বিপরীতে সান্তোসের ছিল মাত্র পঁচিশ পার্সেন্ট বল দখল এবং আটটি শট নিয়েছে, যার মধ্যে চারটি অন টার্গেট। তবে সব পরিসংখ্যান ম্লান হয়ে গেছে নেইমারের শেষ মুহূর্তের সেই গোলের সামনে। ফ্লেমিঙ্গো করেছিল সাতশো সাতটি পাস, যার মধ্যে নব্বই পার্সেন্ট ছিল সফল পাস। অন্যদিকে সান্তোসের পাস সংখ্যা মাত্র দুইশো চুয়াল্লিশ, যার মধ্যে সফল সাতাত্তর পার্সেন্ট। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গোল সংখ্যা, দলের হয়ে আবারও জ্বলে উঠেছেন নেইমার। গুরুত্বপূর্ণ মুহূর্তে গোল করে নিজের ফেরার গল্পটা আরও রঙিন করলেন এই তারকা ফরওয়ার্ড। এছাড়াও তিনি আরও একটি রেকর্ডে ভাগ বসালেন, প্রফেশনাল ফুটবলে সাতশো গোলে অবদান রাখার রেকর্ড গড়লেন। এই রেকর্ডটি করতে নেইমার নিয়েছেন সাতশো বত্রিশটি ম্যাচ, চারশো তেতাল্লিশটি গোলের পাশাপাশি দুইশো সাতান্নটি অ্যাসিস্ট করেছেন। ম্যাচ শেষে নেইমার বলেন, আমার শরীর এখনও সামঞ্জস্য করছে এবং আমার আঘাতের পরে পুনরুদ্ধার করছে, তা সহজ ছিল না, কিন্তু আজ আমি সান্তোসকে যা দিয়েছি তাতে আমি খুব খুশি এবং আমি আক্রমণাত্মক বা রক্ষণাত্মকভাবে প্রতিটি উপায়ে অবদান রেখেছি। আমি এখনও আমার সেরা নই, কিন্তু নিঃসন্দেহে আমি এখন অনেক ভালো আছি। অনেকদিন পর নেইমারের এমন পারফরমেন্সকে কত রেটিং দিবেন?